হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, যে কোনো বিষয়ে তোমাদের Major রয়েছে কিন্তু মাইনর হিসাবে তোমরা অনেকেই রেখেছো হিস্ট্রি। তো তোমাদের অনেকেরই ভাবনা থাকে যে হিস্ট্রি মানেই বেশি পড়তে হয়, একদমই বেশি পড়তে হয় না। হিস্ট্রি একদম সাজেস্টিভ কিছু কোশ্চেন্স লাস্ট মিনিট সাজেশনে আজকে আমি বলে দেবো, যেই প্রশ্নগুলো পরীক্ষায় একেবারে 100% কমন তুমি পাবে। তোমাদের পুরো সুলতানি যুগটা থেকে শুরু করে একেবারে মুঘল যুগ পর্যন্ত যে ইতিহাস রয়েছে, সুলতানি এবং মুঘল যুগ, সেই পুরো ইতিহাসটা তোমাদের হিস্ট্রি অফ ইন্ডিয়া ভারতবর্ষের ইতিহাসটা পড়তে হবে। 1206 যেখান থেকে সুলতানি যুগ শুরু হলো, 1707 হচ্ছে ঔরঙ্গজেবের মৃত্যু, একেবারে মুঘল যুগের শেষ পর্যন্ত যে পুরো ইতিহাসটা রয়েছে তোমাদের এই পেপারে রয়েছে। আমি বিস্তারিত আজকে 12, 6 এবং 3 নম্বরের প্রশ্নগুলো লাস্ট মিনিট সাজেশনে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমার থেকে নোটস নেবে, ক্লাসেস করবে, পরবর্তী সেমিস্টারে যুক্ত হতে চাইছো, তারা যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো Major সহ মাইনর সমস্ত কিছু পেয়ে যাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রশ্নমান 12-র জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, সুফি আন্দোলন সম্পর্কে টিকা লেখো। দেখো সুফি এবং ভক্তি, তোমাদের মেবি আমি ভক্তি আন্দোলন এখানে দিয়েছি। এই যে ভক্তি আন্দোলন 14 নম্বর কোশ্চেন আর 1 নম্বর কোশ্চেন, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তো আসবেই আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভালো করে পড়বা, সুফি এবং ভক্তি আন্দোলন। ঠিক আছে, আমি দেখো এখানে 20টা প্রশ্ন দিয়েছি, 20টা প্রশ্ন ইম্পর্টেন্ট। তোমরা যেহেতু এই সিলেবাসের উপরে ফার্স্ট ব্যাচ পরীক্ষা দিচ্ছ এই বছর, কারণ তোমরা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের আন্ডারে কিন্তু ফার্স্ট ব্যাচ এবং তোমরাই এই সিলেবাসের উপরে নতুন, সুতরাং তোমাদের সাজেশনটা একটু বেশি হবে। তার মধ্যে আমি শেষ মুহূর্তে দাঁড়িয়ে একেবারে যেই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দেবো। মনসবদারি ব্যবস্থা বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি স্টার করে দিলাম, ট্রিপল স্টার করে দিচ্ছি যেগুলো বেশি পড়তে হবে। নেক্সট, মঙ্গল কারা মঙ্গল আক্রমণ প্রতিরোধে দিল্লির সুলতানি শাসকদের ভূমিকা আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিজয়নগর সাম্রাজ্যের সমাজ অর্থনীতি, very very important question, triple star. Alauddin খলজির শাসনতান্ত্রিক এবং অর্থনৈতিক ব্যবস্থা এবং তার সঙ্গে সঙ্গে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থাটা ভালো করে পড়ে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স।
ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলো, এটা 6-এ যাবে, আমি বড়তে পড়তে মানা করছি। খলজি বিপ্লব বলতে কি বোঝো, এর গুরুত্ব, এটাও 6-এ যাবে, আমি 12-তে পড়তে মানা করছি। ভক্তি আন্দোলনটা দুবার দেওয়া হয়ে গেছে, এই যে 8 নম্বর প্রশ্ন, এবং তোমাদের সুফি <clears throat> যে আন্দোলন এটাও ভালো করে পড়তে বলেছি, এবার ভক্তি আন্দোলনটা ভালো করে পড়তে বলেছি। <clears throat> Sorry. Next প্রশ্ন, শের শাহের শাসন ব্যবস্থার পরিচয় দাও, এটাও কিন্তু very very important questions, very very important questions. Next রয়েছে সুলতানি সাম্রাজ্যের পতনের কারণগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু very very important question. Next, Firoz Shah তুগলকের অর্থনৈতিক সংস্কারগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, কৃষক সমাজের ওপর এর কি প্রভাব পড়েছিল, এটা কিন্তু তোমাদের 6-এ যেতে পারে, যদি কেউ ভাবছো পড়বো না, না পড়লেও চলবে। নেক্সট, মোহাম্মদ বিন তুগলকের পরিকল্পনাগুলো, এটাও 6-এ যাবে, যদি কেউ ভাবছো যে না আমি বড়তে পড়বো না, তাহলে না পড়লেও চলবে। ভক্তি আন্দোলন তো আগেই আমি দিয়েছি, সুতরাং এখানে ভক্তি আন্দোলনটা আমি কেটে দিচ্ছি 14 নম্বরটা, এখানে ভক্তি আন্দোলনের উপরে একটা কোশ্চেন দেওয়া হচ্ছে, সুতরাং এটা আমি কমিয়ে দিলাম। নেক্সট, ফিরোজ শাহ তুগলকের জনকল্যাণমূলক সংস্কারগুলো, এটাও 6-এ যাবে, বড়তে পড়ার প্রয়োজন নেই। মুঘলদের স্থাপত্য ভাস্কর্য চিত্রকলা সম্পর্কে আলোচনা করো বা স্থাপত্যের বিকাশ, এটাও 6-এ যাবে, বড়তে পড়ার দরকার নেই, 6-এ পড়বা তাহলেই হবে। শক্তিশালী মারাঠা রাষ্ট্র গঠনে শিবাজির ভূমিকা, শিবাজির ভূমিকাটা ভালো করে পড়তে হবে, 3টা স্টারের প্রশ্ন। ইলতুৎমিশকে দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কেন, এটা 6-এ যাবে, ভালো করে পড়বা। মুঘল সাম্রাজ্য পতনের ক্ষেত্রে ঔরঙ্গজেবের দায়িত্ব কতখানি ছিল বা ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি কতখানি দায়ী, আমি এটা কেটে দিচ্ছি, হ্যাঁ এটা কেটে দিচ্ছি, পড়তে হবে না। শিবাজির শাসন ব্যবস্থা তো অলরেডি আমি পড়ে বলে দিলাম, এই 17 নম্বর কোশ্চেনটার সঙ্গে 20 নম্বর কোশ্চেনটা অ্যাটাচ আছে, এটা কিন্তু একটু পড়ে নিবা ভালো করে। চলে আসবো প্রশ্নমান 6-এর জন্য যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে নিয়ে। আমি 6-এর প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যাদের মাইনর হিসাবে যারা কিন্তু রেখেছে কি, যারা মাইনর হিসাবে রেখেছে হিস্ট্রি, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা মোস্ট ইম্পর্টেন্ট, একবারে 100% কমন কিন্তু প্রশ্নগুলোকে আলোচনা করছি। পরবর্তী প্রশ্ন, আরবদের সিন্ধু বিজয়ের পটভূমি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 3টা স্টারের প্রশ্ন। ইলতুৎমিশের কৃতিত্ব তো আমি বলেইছি, এটা 6-এ যাবে। আমি প্রথমেই বললাম এই যে দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা ইলতুৎমিশকে বলা হয় কেন, এই 18 নম্বর কোশ্চেনটা আমি প্রথমেই বলেছিলাম যে এটা 6-এ যাবে, 6-এ চলে এসেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বা। বলবন পড়তে হবে, রাজতান্ত্রিক আদর্শ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, আলাউদ্দিন খলজি অর্থনৈতিক ব্যবস্থা আমি 12-তে পড়তে বলেছি এবং সেখান থেকেই তোমাদের এই বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা 6-এ চলে আসবে, হয়ে যাবে। মধ্যযুগের ইতিহাসে রাজিয়ার শাসনের গুরুত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 3টা স্টারের প্রশ্ন, এটাও কিন্তু 3টা স্টারের প্রশ্ন। ইকতা ব্যবস্থা আমি বলেছিলাম 6-এ পড়বা, ইকতা ব্যবস্থা বলছিলাম 6-এ আসবে। দিন ইলাহি ভালো করে পড়বা, এটা 3 অথবা 6-এর জন্য পড়তে হবে। মুঘল যুগের সাহিত্য পড়তে হবে ভালো করে। মুঘল সাম্রাজ্যের পতনের কারণ অলরেডি 12-তে চলে গেছে, এখানে পড়ার প্রয়োজন নেই। মুঘল যুগের বাণিজ্য পড়তে হবে, এটা হালকার উপর দিয়ে দেখতে পারো। মুঘল যুগে নারীদের অবস্থা কেমন ছিল, এটা আমি ক্রস করে দিচ্ছি, চলো। Mahmud Gawan very very important, Mahmud গাওয়ানটা very very important. আকবরের প্রতি, হিন্দুদের প্রতি আকবরের নীতি, এটাও ক্রস করে দিচ্ছি, কেটে দিচ্ছি। শিবাজির সামরিক ব্যবস্থা কেটে দিচ্ছি, পড়তে হবে না। জায়গিরদারি ব্যবস্থা আমি কেটে দিচ্ছি, পড়তে হবে না। হুসেন শাহের সময়কালের গুরুত্ব পড়তে হবে না। আকবরের রাজপুত নীতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বা, ট্রিপল স্টারের প্রশ্ন। তুমি কিভাবে বাংলায় হুসেন শাহের শাসনের অবদানকে ব্যাখ্যা করবে? স্টার করে দিলাম। তুমি কি মনে করো দিল্লির সুলতানি শাসন ধর্মাশ্রয়ী রাষ্ট্র ছিল? ট্রিপল স্টার, ভালো করে পড়বা। বিজয়নগর ও বাহমনি রাজ্যের দ্বন্দ্বের কারণগুলি কেটে দাও, পড়তে হবে না। প্রশ্নমান 3-এর জন্য Amir Khusrau very very important, triple star. Ziauddin Barani triple star. তরাইনের দ্বিতীয় যুদ্ধ ট্রিপল স্টার। চিশতি ও সোহরাওয়ার্দী সিলসিলা ট্রিপল স্টার। সুলতানি শাসনে ওয়াজিদদের ভূমিকা ট্রিপল স্টার। ফিরোজ শাহ তুগলককে কি তার সময়কার আকবর বলা যায়? এটাও triple star. Malik Kafur very very important, এটাও ট্রিপল স্টারের প্রশ্ন। কবুলিয়ত পাট্টা ট্রিপল স্টার। রাজা গণেশ কেটে দাও, পড়তে হবে না। আবুল ফজল ভালো করে পড়বে। ইবন বতুতা ভালো করে পড়বে। মনসব কেটে দাও, এটা 3-এ যাবে, 12-তে যাবে। কবির কে ছিলেন ভালো করে পড়বা, ভক্তিবাদের মধ্যে থেকেই পেয়ে যাবা। বার্গিশিলদার ভালো করে পড়বা, ট্রিপল স্টার। চৌথ সরদেশমুখী ভালো করে পড়তে হবে। গুরু নানক ভক্তিবাদের মধ্যেই পেয়ে যাবা যদিও বা, তবুও আলাদাভাবে পড়ে রাখবা। নেক্সট খানুয়ার যুদ্ধ কেটে দাও। খলজি বিপ্লব 6 দিয়েছি, ভালো করে পড়বা। পানিপথের যুদ্ধ তাৎপর্য ট্রিপল স্টার। হরিহর বুক্কা কেটে দাও। অলবেরুনি ট্রিপল স্টার। বন্দেগানি চাহেলগানি ভালো করে পড়বা। জাগিরদারি প্রথা ভালো করে পড়বা। সুলিকুল ভালো করে পড়বা। নেক্সট জিন্দাপীর কাকে কেন বলা হয়, এটাও ভালো করে পড়বা। তো এই ছিল আজকের 100% কমন সাজেশনস তোমাদের দেওয়া হলো মাইনর হিস্ট্রিতে। তোমরা এখান থেকে 100% কমন পাবে। পরীক্ষা দিয়ে আসার পরে তোমাদের কমেন্টসগুলো আমি দেখতে চাই। এই ভিডিওটা তোমরা মোবাইলে সেভ করে রাখো, তোমাদের কমেন্টসগুলো আমি দেখতে চাই। একবারে 100% কমন তোমরা কিন্তু পরীক্ষায় যা সাজেশন দিলাম পাবেই। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো, কোনো রকমের কোনো অসুবিধা থাকলে আমাদের টিম রয়েছে, তোমাকে অবশ্যই হেল্প করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.